জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাইকে আরও একবার আদি ফ্যাশনের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে তোমাদেরকে দেখাবো যে মানে প্যাডটা ফোল্ডিংওয়ালা প্যাড ব্লাউজ কিভাবে বানাবে। দেখো এই যে এটা হচ্ছে আমার মানে প্যাডওয়ালা ব্লাউজ। তো তুমি হয়তো কেউ চাইলো যে আমি প্যাডটা ব্যবহার করব না, তাহলে সে খুব অনায়াসে নিজে নিজেই প্যাডটা খুলে বলতে পারবে, আবার সহজে লাগিয়ে ফেলতেও পারবে। তো দেখো আমি এটা হচ্ছে প্রিন্সেস কাট করে রেখেছি, কাটিং করিনি। যেইভাবে প্রিন্সেস কাটের নর্মাল সেলাই দিয়ে কোনো কাটাকুটি করিনি, কারণ কাটলে কি হয় ফেসে যাওয়ার ভয় থাকে। তো সেই জন্য আমি প্রিন্সেস কাটটা কাটিং করিনি, সেই মাপে সেলাই দিয়ে দিয়েছি। আর প্যাডটা দেখো ফোল্ডিংভাবে লাগিয়েছি। তো তোমরাও চাইলে এইভাবে ব্লাউজটা তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাবে চলো আমার ভিডিওতে এগিয়ে চলো আগের দিকে, তবেই দেখতে পাবে। দেখো আমি যে কাপটা লাগানোর জন্য দেখো দুটো অস্ত্রকে কাটিং করে রেখে দিয়েছি। প্রথমে দেখো যেই মাপের কাপ নেবে, কাপ বরাবর প্রথমে একটা এরকম লাইন টেনে নেবে। এরপরে দেখো আধা ইঞ্চি দূর দিয়ে একটু সেলাই দেবে। পুরোটা দেখো ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিবে, আর একদিকে কিছুখানি মুখ খোলা রাখবে, কারণ আমাকে ওখানটা দিয়ে প্যাডটাকে ঢোকাতে হবে ভেতরে। এরপরে দেখো আমাকে ছোটো ছোটো কাটিং লাগিয়ে দিতে হবে, তাহলে কী হবে সার্কেল শেপটা সুন্দর আসবে। যতটা সেলাই দিয়েছো ততটাই কাট দেবে, আর যতটা খোলা আছে ওখানটা একদম সেলাই কাট করবে না। এরপরে দেখো হাতের সাহায্যে বা কোনো কিল ঢুকিয়ে সার্কেল শেপটা ভালো করে অ্যাটাচ করে নেবে। এরপরে দেখো কাপটাকে এইভাবে মুড়ে নেবে। এই তোমরা এখানটায় সেইভাবে গ্যাপটা রাখবে যেন মানে প্যাডটা ঢুকতে পারে ভালো মতন। দেখো পুরো অস্ত্রটার মধ্যে আমার প্যাডটা ঢুকে গেছে। এরপরে দেখো এখানটা কাছটা কোনো সেলাই যদি ভিতর দিক দিয়ে একটা সেলাই দিতে পারো দিয়ে দিবে, না হলে না দিলেও দরকার নেই, ভেতরে থাকবে। এরপরে আমাকে নিতে হবে টাক্স পয়েন্ট, মানে হচ্ছে যেখানটায় মিডিল পয়েন্ট হচ্ছে আমাদের বেস্ট পয়েন্টটা। তো তার থেকে আধা ইঞ্চি রেখে একটা এইভাবে দাগ দিয়ে দিবে কাঁধে, যেহেতু কাঁধ যখন জয়েন করবো আধা ইঞ্চি মুড়ে যাবে। তো আমি এখানে রাখলাম 10.5 ইঞ্চি, 10-এ তার হচ্ছে মিডিল পয়েন্টটা আসছে এইভাবে। এরপরে দেখো কাঠের কাপটার মধ্যে যে একটা মিডিল পয়েন্ট করে নেবে মাঝখানটায় কাপটা রেখে। এরপরে দেখো আমি কাপটা খুলে নিচ্ছি।
দেখো পেছন দিকে যে মিডিল পয়েন্টটা দাগ দিয়ে দিয়েছিলাম, তো এটার এই সেন্টারটার মধ্যে এটা মিডিল করে আমি এখানটায় রেখে দিলাম। আর এখানটায় তোমরা একটা প্রথমে পিন লাগিয়ে নেবে। পিন লাগানোর পরে বেশি দিকে সেলাই দেবে না, আর 3-4 জায়গায় দিলে, 3 জায়গায় দিলেই হবে। আর তোমরা এখানটায় টিকটক বোতামও ব্যবহার করতে পারো। আমি এখানটায় সেলাই দিয়ে দিচ্ছি। আর ধ্যান রাখবে যেন না বাইরের দিকে যে কাপড়টা আছে কাপড়টা যেন না সেলাই হয়, শুধু অস্ত্রটার মধ্যেই সেলাইটা হবে, না হলে বাইরের দিকে সেলাইটা বোঝা যাবে। এইভাবে প্রথমে দেখো একটা মার্ক, 3টে মার্ক করে নেবে, 3-4টে মার্ক করে নেবে। আমি 4টে করে নিলাম, তোমরা তোমাদের সুবিধা মতো মার্ক করে ওখানটায় সেলাইটা দেবে। আর সেলাইটা পিসের সাথে সেলাই হবে না, অস্ত্রের সাথে সেলাইটা হবে, এটা তোমাদের দিকে মনে রাখতে হবে। যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো। তাহলে কী হবে, আমি যখনই কোনো ভিডিও ছাড়ি না কেন সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেবে। আর যদি পুনরায় ভিডিওটা দেখতে চাও তাহলে অবশ্যই শেয়ার করে রাখবে কোনো গ্রুপে, তাহলে কী হবে আমার আইডিতে এসে আর খুঁজতে হবে না। দেখো আমার লাগানো হয়ে গেছে, দুদিকেই সেলাইটা হয়ে গেছে দেখো। আর এইভাবে তোমরা যদি করো, হয়তো যে ভাবছো যে কখনো বিনা প্যাডে পরবে, তাহলে ওটা খুলে নেবে। আর যখন বলবে যে প্যাডওয়ালা পরবো তাহলে এটা প্যাডটা লাগিয়ে নেবে। তো এই প্যাডটা আবার অন্য ব্লাউজেও লেগে যাবে। তো যারা ভাবছো যে বেশি প্যাড খরচ করব না, একটা প্যাডেই কিনে মানে সারা ব্লাউজের মধ্যে পরে নেবো, তাহলে এইভাবে ট্রাই করতে পারো। ধন্যবাদ সবাইকে।